সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের প্রতি আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার জগৎগুরু জগৎশ্রেষ্ঠ শ্রী ভগবানের চরণে। তো আসুন আমরা আজ শ্রীমদ্ ভগবদ গীতার 25 নং শ্লোকটা শ্রবণ করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তার আগে আমি আপনাদের ছোট্ট একটা টিপস দেই। সেটা হলো যে আমরা যখন ভগবানের সেবা পূজার জন্য তুলসীপত্র চয়ন করব, তখন অবশ্যই ওই তুলসী মাতাকে বা বৃন্দাজিকে আমরা একটু কি করব, একটু শব্দ করব হাতে তালি দিয়ে, তারপরে জল ছিটিয়ে দেব। জল দেবার পরেই ওই বৃন্দাজি থেকে পত্র চয়ন করা উচিত। আর অবশ্যই আমরা কি করব, সূর্য উদয়ের পরে, অর্থাৎ সূর্য উদয়ের আগে তুলসীপত্র চয়ন করা যায় না। তো আমরা তুলসীপত্র চয়ন করব। তো প্রথমে তো স্নান করতেই হবে, স্নান ছাড়া তুলসীপত্র চয়ন করা যাবে না। তো স্নান করার কথা যখন বললাম, তখন আরেকটু বললেই হয় যে আমরা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করব। প্রথমে ঘুম থেকে উঠে বিছানায় বসেই শ্রী গুরুদেবকে স্মরণ করা উচিত, বাবা মাকে স্মরণ করা উচিত। ভগবানের চরণে প্রণাম নিবেদন করে বিছানা থেকে নেমে আনুষঙ্গিক কিছু কাজকর্ম থাকলে সেটা সেরে মলমূত্র ত্যাগ করার পরে স্নান আদি সারতে হবে। স্নান আদি সারার পরে তিলক সেবা করার পরে আচমন করেই ভগবানকে জাগাতে হয়। তো আমরা অনেকেই কীর্তন করে জাগাই, যারা আমরা কীর্তন জানি না, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবানকে জাগানোর পরে মঙ্গল আরতি করতে হয়। মঙ্গল আরতি অবশ্যই ব্রাহ্ম মুহূর্তের ভিতরেই সমাপন করতে হয়। তো এই সময় মঙ্গল আরতির আগে ভগবানকে ছোট্ট একটু ভোগ নিবেদন করতে হয়, ছানা মাখন চিনি মিষ্টি যা হোক, ভগবানকে একটু সেবা দেবার পরে তারপরে মঙ্গল আরতিটা সারার পরে এরপরে জপ তপ আমরা সারলাম, সূর্য উদয় হয়ে গেল। সূর্য উদয়ের পরে বৃন্দাজিকে জল দিতে হবে। যেই বৃন্দাজি মাকে আমরা নিত্য পুজো করি, সন্ধ্যা দেখাই, আরতি করি, ওই বৃন্দাজিকে জল দিতে হয়। জল দেবার পরে কি করতে হয়, পুজোর জন্য আপনি যে তুলসী পত্রটা চয়ন করবেন ওই তুলসী বৃক্ষ অন্য বৃক্ষ, অবশ্যই আমরা নিত্যদিন যে বৃক্ষে জল দান করি, জল সিঞ্চন করি, ওই বৃক্ষ থেকে নয়, এটা আমরা সকলেই জানি, তারপরে বললাম। তো যেই বৃক্ষ থেকে আমরা তুলসী পত্র চয়ন করব ওই বৃক্ষটাকে আমরা জল দেব। জল দেবার পরে পত্রগুলো তুলে নেব এবং ওই পত্র চয়ন করার পরে পত্রগুলো অবশ্যই সুন্দর করে ধৌত করা উচিত। ভগবানের চরণে দিতে হবে, তো একটু ধুলো থাকলে তো আমার গোবিন্দ চরণে ব্যথা পাবেন। এটা হচ্ছে ভক্তের একটি ভাবনা বা সেবা দেবার যে মানে কি বলবো ভালোবাসা, সে থেকেই ভক্ত এমনই মনে করেন যে যদি ধুলো থাকে তাহলে কি হবে, একটু ধুলো থাকলে আমার ভগবানের চরণে ব্যথা লাগবে। আমরা তিনবার চারবার করে ভালো সুন্দর করে ধৌত করব। আর যখন ভগবানের চরণে দেব তখন এটা তো আমরা সকলেই জানি, চন্দন অগ্রু ঘর্ষণ করে তাতে তুলসীপত্র কোন দিকে দিতে হবে, যেটা পিঠ আমরা বলি আর কি, মসৃণ পাশটা নয়, পিঠের দিকে লাগিয়ে ঠিক বৃক্ষে যেভাবে থাকে তুলসীপত্র ওইভাবে ভগবানের চরণে দিতে হয়। এটা অবশ্য আমি আগেও বলেছি আমার এক ভিডিওতে বাচ্চাদের আসরে, যেহেতু আমি গীতা স্কুলে পড়াই, সেই স্কুলে একটা ভিডিও আমার দেওয়া আছে। তারপরও আজকে ওই এক কথা বলতে যেয়ে বললাম, হচ্ছে কি আপনি কয় জোড়া পাতা দেবেন ভগবানের চরণে? ভগবানের চরণে কিন্তু 108 জোড়া দেওয়া যায়, 1008 জোড়াও দেওয়া যায়। এখন আমাদের বুঝে আর কি, সংকুলন বুঝে, সময় বুঝে আমরা 1008 জোড়া বা 108 জোড়া আমরা কোনো তিথিতে দিতে পারি, যেমন জন্মাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, তারপরে রামনবমী, এরকম যে বিশেষ তিথিগুলো আছে সেই তিথিগুলোতে আমরা কি করতে পারি, এটা করতে পারি। আর অবশ্যই প্রতিদিন আমরা কি করব, 8 জোড়া দেবই। যদি আমরা 8 জোড়া দিতে না পারি তাহলে কি হবে, অন্তত দু চরণে তো দু জোড়া দিতেই হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই বললাম। তো মাঝে মাঝে এরকম ছোটোখাটো টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো আসুন আজকে আমরা কি করব, আমরা শ্রীমৎ ভগবত গীতার 25 নং শ্লোকটা আমরা উপস্থাপন করব। আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবংচ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়েতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আমরা এবার শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 25। আমরা এই শ্লোকটি সকলে আসুন আমরা বলি বা শ্রবণ করব। যারা আমরা মুখস্থ করতে চাই, আত্মস্থ করতে চাই, তার জন্য বারবার শ্রবণ করি। শ্লোক সংখ্যা 25। ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহিক্ষিতম উবাচ পার্থ পশ্যেতান সমবেতান কুরুনীতি। অনুবাদ। ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তাৎপর্য, সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে তাকে ঋষিকেশ বলার মধ্য দিয়ে বোঝানো হচ্ছে তিনি সবই জানতেন, তিনি সর্বজ্ঞ। এখানে অর্জুনকে পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অভিহিত করা হয়েছে। বন্ধু হিসাবে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন হচ্ছেন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছেন। এখন শ্রীকৃষ্ণ যখন বললেন, দেখো পার্থ, সমবেত রাষ্ট্রগণ, তখন তিনি কি অর্থ করেছিলেন? সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য আচার্য দ্রোণ, এদের দেখে কি অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? কিন্তু শ্রীকৃষ্ণ তার প্রীতিযশা কুন্তী দেবী পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা প্রতিদিন গীতার শ্লোক আত্মস্থ করার চেষ্টা করি। শুধু আমরা শ্রবণ করব না, আমরা অবশ্যই হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।